সিটি নির্বাচনেও অংশ নেবে না বিএনপি। নাটোরে বিএনপি নেতা বাচ্চুকে কুপিয়ে জখম, নয় জন কারাগারে। জানাবো কোটা সংস্কার কি আদালতের বাইরে সম্ভব, এবং সর্বশেষ জানাবো কোটা আন্দোলনকারীদের পঁয়ষট্টি সদস্যের সমন্বয় কমিটি গঠন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিটি নির্বাচনেও অংশ নেবে না বিএনপি। আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের তফসিল ঘোষণার আয়োজন চলছে। আগামী বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে এই নির্বাচন। এদিকে ঢাকার দুই সিটি নির্বাচনেও বিএনপি অংশ নেবে না। দলটির দায়িত্বশীলরা জানিয়েছেন, দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ বা স্থায়ী কমিটির বৈঠকে বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে আর কোনো নির্বাচন না করার সিদ্ধান্ত হয়েছিল। সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী কোনো নির্বাচনের অংশ নেয়নি বিএনপি। আসন্ন সিটি নির্বাচনের অংশ নেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি দলটি। জানতে চাইলে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও দলটির মুখপাত্র রুহুল কবির রিজভী আহমেদ জানান, বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার বিষয়ে বিএনপির অতীতের নেওয়া সিদ্ধান্ত এখনো পর্যন্ত বহাল রয়েছে। আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে যাওয়ার নতুন কোনো সিদ্ধান্ত হয়নি। খোঁজ নিয়ে জানা যায়, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে এখনো অটল বিএনপি। এই ইস্যুতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বয়কট করে দলটি। এছাড়া উপজেলা পরিষদ নির্বাচনও যায়নি। নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত গ্রহণের পর যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোট করেছেন সবাইকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তাই আসন্ন ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে উল্লেখযোগ্য কোনো বিএনপি নেতা স্বতন্ত্র প্রার্থী হওয়ারও সম্ভাবনা নেই বললেই চলে, কারণ দলীয় সিদ্ধান্ত অমান্য করলে অতীতের মতোই দল থেকে বহিষ্কার করা হবে। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু জানান, বর্তমান সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে শুধু বিএনপি নেতাকর্মী নয়, সাধারণ জনগণ আগ্রহ হারিয়েছেন। জানা যায়, সর্বশেষ দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটিতে ইভিএম এ ভোট অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনের লড়াই হয়েছিল প্রধান দুই রাজনৈতিক দলের প্রতীক নৌকা ও ধানের শীষের মধ্যে। নাটোরে বিএনপি নেতা বাচ্চুকে কুপিয়ে জখম, নয় জন কারাগারে। জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করার মামলায় প্রধান আসামি সহ নয় জনের জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। পরে আসামি পক্ষের আইনজীবী জামিন আবেদন করলে বিচারক মোহাম্মদ রওশন আলম তাদের জামিন নামঞ্জুর করে নয় জনকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। বাকি পাঁচ আসামির জামিন মঞ্জুর করেন। এর আগে দুপুরে আহত বাচ্চুর স্ত্রী পারভিন ইসলাম বাদী হয়ে নাটোর সদর থানায় ষোলো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা চল্লিশ থেকে পঞ্চাশ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। পরে পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে। আসামিরা হলেন মোহাম্মদ রাশেদুল ইসলাম কোয়েল, কানন, হৃদয়, সেলিম, সজীব, জনি, প্রিন্স, মোহন, মাহাতাব। উল্লেখ্য, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে গত বুধবার সকালে জেলা বিএনপির কার্যালয়ে সমাবেশ ছিল। সমাবেশে যোগ দিতে বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু তার বাসা থেকে আসছিলেন। এ সময় শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এলে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে চলে যায়। এতে তার পা, হাত সহ শরীরে বিভিন্ন স্থানে মারাত্মক জখম হয়। পরে তাকে উদ্ধার করে প্রথমে নাটোর আধুনিক সদর হাসপাতালে, এরপর তাকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল নেওয়া হয়। এরপর তার অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় নেওয়া হয়। কোটা সংস্কার কি আদালতের বাইরে সম্ভব? সরকারি চাকরিতে কোটা বিরোধীদের বাংলা ব্লকেড আন্দোলনে ঢাকার বিভিন্ন এলাকা অবরুদ্ধ হয়ে পড়ে। ঢাকার বাইরেও বিভিন্ন এলাকায় সড়ক মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা তাদের কথা আন্দোলনের মাধ্যমে নয়, আন্দোলনের মাধ্যমেই দাবি আদায় করবেন। অন্যদিকে আন্দোলনের সাত দিনের মাথায় এসে এ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, হাইকোর্টের রায়, এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকারে থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না। হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকে আবার আসতে হবে। এর জবাবে কোর্ট বিরোধী কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কারীদের একজন আসিফ আহমেদ বলেন, দুই হাজার আঠারো সালের শুরুতে কোটার বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা হাইকোর্টে রিট করতে গিয়েছিল। তখন আদালত বলেছিল এটা সরকারের বিষয়, আদালত কিছু করার নেই। সেই আদালতই এখন রায় দিয়েছেন কোটা বহাল রাখার জন্য। একই আদালতে দুই রকম কথা হতে পারে না। সরকার চাইলে এর যৌক্তিক সমাধান করতে পারে। অন্যদিকে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক বলেন, সরকারের হাতে সমাধান আছে। সরকার কোটা বহালের উচ্চ আদালতের রায় কার্যকর করে তা আবার প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল করতে পারে, তাতেই সমাধান। তবে attorney general A M Aminuddin মনে করেন, পুরো বিষয়টি এখন বিচারিক প্রক্রিয়ার মধ্যে আছে, এটা শেষ হওয়ার আগে সরকারের করার কিছু নেই। যেভাবে আবার আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন এবারই নতুন নয়। কোটা বিরোধী আন্দোলনের মুখে সরকার দুই হাজার আঠারো সালে কোটা পদ্ধতি সংস্কার করে, পরিপত্র জারি করে সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বিভিন্ন কর্পোরেশনের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করে। সেখানে বলা হয়েছিল, নবম গ্রেড এবং দশম থেকে তেরোতম গ্রেড পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ওই পদসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি বাতিল করা হয়। নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, উপজাতি পাঁচ ও প্রতিবন্ধীদের এক শতাংশ কোটা বাতিল করা হয়। এই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ বাতিল চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল দুই হাজার একুশ সালে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করে। গত পাঁচই জুন রায় দেয় হাইকোর্ট। রায়ে সরকারের পরিপত্র বাতিল করে মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ কোটা বহাল রাখার আদেশ দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আবেদন করলে চৌঠা জুলাই আপিল বিভাগ হাইকোর্টের রায় বহাল রেখে নিয়মিত আপিল করতে বলেন। ফলে পূর্ণাঙ্গ রায় প্রকাশ ও আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকারি চাকরিতে কোর্ট বহাল থাকছে, আর বিরুদ্ধে এখন আন্দোলন চলছে।
আদালতের বাইরে কি সমাধান সম্ভব? সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক বলেন, সরকার এর আগে প্রজ্ঞাপন জারি করে কোটা বাতিল করেছিল, ফলে এটা স্পষ্ট যে সরকারের হাতে কোটা বাতিলের ক্ষমতা আছে। এখন যেহেতু আদালতের রায় কোটা আবার বহাল হয়েছে, তাই সরকার চাইলে কোটা বহালের প্রজ্ঞাপন জারি করে দুই একদিন পরে তা আবার বাতিল করে প্রজ্ঞাপন জারি করতে পারে। আদালতের ব্যাপারে সরকার তো কিছু বলতে পারে না, কিন্তু তার প্রজ্ঞাপন জারি করার ক্ষমতা আছে। রাষ্ট্রপক্ষ এখন যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল প্রক্রিয়া আছে, সেই আপিলেও দরকার নেই, তাতে সময় নষ্ট হবে। সরকার হাইকোর্টের রায় বাস্তবায়ন করে পরে প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল করলে সমস্যার সমাধান হয়ে যাবে। তার কথা, যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছে তারা তো পুরোপুরি কোটা বাতিল চাইছে না, তারা চাইছে সংস্কার। মুক্তিযোদ্ধাদের তিরিশ শতাংশ কোটা আর দরকার নেই, কারণ মুক্তিযোদ্ধাদের সন্তানদের আর কারো সরকারি চাকরির বয়স আছে বলে মনে হয় না। তাদের থার্ড জেনারেশন চলছে। আদিবাসী বিষয়ের চাহিদা সম্পন্ন ব্যক্তি, অনগ্রসর ও পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও ক্ষেত্র বিশেষে নারীদের জন্য কিছু এভাবে সর্বোচ্চ দশ থেকে বারো শতাংশ কোটা রাখা যায়। এজন্য সরকার ওই কৌশলে আদালতের রায় বাস্তবায়ন ও পরে প্রজ্ঞাপনের মাধ্যমে সংস্কার করতে পারে। প্রয়োজনে এজন্য একটি কমিশনও গঠন করা যায়। তবে attorney general A M Amin Uddin বলেন, এখন বিষয়টি বিচারাধীন, বিচার বিভাগের অধীনে। এখন তো কারো কিছু করার নেই। আমরা হাইকোর্টের রায়ের পর পরই রায়ের বিরুদ্ধে আপিল করেছি। আপিল শুনানির জন্য আদালত সময় নিয়েছে। শুনানির পর আদালত কি সিদ্ধান্ত দেয় সেটা দেখতে হবে। বিচার প্রক্রিয়া চলাকালে তো কিছু করা যাবে না। আদালতের রায় সরকার বাস্তবায়ন করে, তারপর প্রজ্ঞাপনের মাধ্যমে আবার সরকার কোটা বাতিল করতে পারে কিনা জানতে চাইলে তিনি বলেন, সবসময় সরকারের হাতে সবকিছু থাকে না। দেখা যাক আপিল বিভাগ রায় কি বলেন, ওটা দেখে তারপর সরকার কিছু করতে পারে। বিচারাধীন বিষয়ে সরকার তো কিছু করতে পারে না। আমাদের আদালতে তো কিছু রীতিনীতি আছে, সেখানে তো সরকার হাত দিতে পারে না। আগে পুরো বিচার প্রক্রিয়া শেষ হোক, তারপর সরকার বিবেচনা করে দেখতে পারে কি করা যায়। কিন্তু বিচারাধীন অবস্থায় তো সরকারের কিছু করার নেই। কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কারীদের একজন আসিফ মাহমুদ বলেন, আমরা কোটা সমস্যার একটা স্থায়ী সমাধান চাচ্ছি। আমাদের সংবিধানে কোটা আছে, তাই প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, সত্যিকার অর্থে যারা অনগ্রসর তাদের জন্য কোটা রাখা যায়। এটা পাঁচ শতাংশের মধ্যে রাখতে হবে। কোটা সংস্কার করে এর স্থায়ী সমাধান করতে হবে। তার কথায় দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি সাধারণ শিক্ষার্থীরা কোটার বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছিল। তখন আদালত বলেছিল এটা সরকারের বিষয়। পরে ওই বছরের সরকার আন্দোলনের মুখে কোটা বাতিল করে। এখন আবার কোটা বহাল রাখতে আদালত রায় দিল। এটা আসলে একটা প্রহসন। আমরা চাই এই প্রহসনের অবসান। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এর বিপরীতে মুক্তিযোদ্ধা সন্তানদের মঞ্চের সাধারণ সম্পাদক আল মামুন বলেন, আমরা আদালতের রায়ের মুক্তিযোদ্ধাদের তিরিশ শতাংশ কোটা ফিরে পেয়েছি। সরকারকে এখন কোটা বহালের প্রজ্ঞাপন জারি করতে হবে, কোটা বাতিলের প্রজ্ঞাপন বাতিল করতে হবে। সরকার যদি আদালতের রায়ের উপর কোনো ধরনের হস্তক্ষেপ করার চেষ্টা করে তাহলে আমরা সারা দেশে তীব্র আন্দোলন গড়ে তুলব। তার কথা, এখন যারা কোটার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে তারা মূলত মুক্তিযোদ্ধা কোটা বাতিল চায়। তাদের স্বাধীনতা বিরোধী শক্তি ভুল বুঝিয়ে মাঠে নামিয়েছে। অন্যদিকে কোটা বিরোধী আন্দোলন নিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, বিচারাধীন বিষয় নিয়ে অপেক্ষা না করে হঠাৎ করে রাস্তায় নেমে এলাম, রাস্তাঘাট বন্ধ করে দিলাম, এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে কিনা প্রশ্ন থাকতে পারে। স্থিতিশীলতাকে বিনষ্ট করার জন্য অনেকেই অনেকভাবে উস্কানি দেয়। আন্দোলন চলবে।
বলতে গেলে দুপুরের পর ঢাকা অচল হয়ে পড়ে। সায়েন্স ল্যাবরেটরি মোড়ে দুপুরে অবরোধ করেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এতে ঢাকার এক অংশের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বিকেল তিনটার পর শাহবাগ মোড়ে অবরোধ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা শাহবাগ মোড় থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত অবস্থান নেয়। এই অবরোধের কারণে ঢাকার অধিকাংশ এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া ঢাকায় বাংলা মোটর, চানখারপুল, পুরনো ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় এলাকা, মেয়র হানিফ ফ্লাইওভার এলাকা অবরোধ করা হয়। পুরো ঢাকা সড়কে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। ঢাকার বাইরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের পার্শ্ববর্তী সড়ক মহাসড়ক অবরোধ করেন। শাহবাগে অবরোধে অংশ নেওয়া শিক্ষার্থী সাইমা রহমান বলেন, আমি নারী হয়ে নারী কোটা চাই না। আমরা নারীরা এখন অনেক স্বাবলম্বী, কোনো কোটা সুবিধা নিয়ে চাকরি চাই না, আমরা কোটা ব্যবস্থার অবসান চাই। আরেকজন শিক্ষার্থী আবিদ হোসেন বলেন, ছাপ্পান্ন শতাংশ কোটার মুখে মেধাবীরা এখন সংখ্যালঘু হয়ে পড়েছে, কোটা বৈষম্য সৃষ্টি করছে, আমরা কোটার অবসান চাই। আন্দোলনরত শিক্ষার্থীরা নানা প্লাকার্ড নিয়ে অবরোধে অংশ নেয়, স্লোগান দেন। তার মধ্যে আছে সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, কোটা নয় মেধা চাই, চাকরি পেতে স্বচ্ছ নিয়োগ চাই, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, এই বাংলায় হবে না বৈষম্যের ঠিকানা। কোটা বিরোধীরা বলেন, শুধু প্রথম ও তৃতীয় শ্রেণীর সরকারি চাকরি নয়, সব ধরনের চাকরিতে কোটা সংস্কার করতে হবে। কোটা বিরোধী আন্দোলন সমন্বয়কারী একজন আসিফ মাহমুদ অভিযোগ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে কোটা বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের ভয় দেখানো হচ্ছে, কয়েকজনকে হল থেকে বের করে দেওয়ার অপচেষ্টা আমরা রুখে দিয়েছি। তিনি বলেন, আমাদের এই বাংলা ব্লকেড দাবি আদায় না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। আমরা আরো নতুন কর্মসূচি দেব। ঢাকায় প্রতিদিন বিকেল তিনটা থেকে হবে। দেশের অন্যান্য এলাকার শিক্ষার্থীরা তাদের প্রতিদিন তাদের সুবিধা মতো সময় করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।